স্বামী বিবেকানন্দ বলেছেন, তোরা ভাবছিস আমরা শিক্ষিত, কি ছাই মাথা মুন্ডু শিখেছিস, কতগুলি পরের কথা ভাষান্তরে মুখস্থ করে মাথার ভিতর পুড়ে পাশ করে ভাবছিস আমরা শিক্ষিত। ছ্যা ছ্যা, এর নাম আবার শিক্ষা? তোদের শিক্ষার উদ্দেশ্য কি? হয় কেরানিগিরি, না হয় একটা দুষ্ট উকিল হওয়া, না হয় বড়জোর কেরানিগিরিই রূপান্তর একটা ডেপুটিগিরি চাকরি। এই তো, এতে তোদেরই বা কি হলো আর দেশেরই বা কি হলো? একবার চোখ খুলে দেখ, স্বর্ণপ্রসূ ভারত ভূমিতে অন্নের জন্য কি হাহাকারটা উঠেছে। তোদের ওই শিক্ষায় সে অভাব পূর্ণ হবে কি? কখনো নয়। পাশ্চাত্য বিজ্ঞান সহায় মাটি খুঁড়তে লেগে যা, অন্নের সংস্থান কর, চাকুরি গুকুরি করে নয়, নিজের চেষ্টায় পাশ্চাত্য বিজ্ঞান সহায় নিত্য নতুন পন্থা আবিষ্কার করে ওই অন্ন বস্ত্রের সংস্থান করবার জন্যই আমি লোকগুলোকে রজগুণ তৎপর হতে উপদেশ দিই। জয় স্বামীজি।